বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে বাড়ি বানানোর জন্য সরকারের তরফে ষাট হাজার টাকা করে দুটি কিস্তির মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, শুধু এই বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকাই নয়, সঙ্গে দেওয়া হচ্ছে গৃহস্থলী টয়লেট, পাশাপাশি গ্যাস কানেকশন থেকে শুরু করে একাধিক সুবিধা এই আবাস প্রকল্পে। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই অনেক সময় কমেন্ট করে জানিয়েছেন এখনো পর্যন্ত আপনারা প্রধানমন্ত্রী আবাস বাড়ি প্রকল্পের সুবিধা পাননি, অথচ আপনি একজন যোগ্য প্রাপ্য। আপনাদের অবশ্যই একটি আবাস বাড়ি প্রকল্পের প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন মাথার উপরে যে চালটি রয়েছে সেটাও এ বর্ষায় ভেঙে গিয়েছে, ফলে রীতিমতো ঘরে জল ঢুকছে এ বর্ষায় এবং সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের আর অসুবিধার কোনো কারণে হাসি ফুটতে চলেছে আপনাদের মুখে, কেননা বন্ধুরা সরকারের তরফে নতুন করে বাড়ি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। সকলেই পাবেন এবার বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং আপনারা বাড়ি তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তবে এই আবাস বাড়ি দেওয়ার জন্য যে নতুন ঘোষণা করা হয়েছে সেই নতুন ঘোষণায় কিছু ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছে। আপনার বাড়িতে যদি একটি সাইকেল থাকে কিংবা মোটর সাইকেল থাকে কিংবা ফ্রিজ থাকে কিংবা আপনার বাড়িতে যদি কোনো রকম কৃষিজ সরঞ্জাম থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, আপনি বাড়ির টাকা পাবেন কি পাবেন না, কোন কোন শর্তের কথা বলা রয়েছে এবং এই শর্তগুলির মধ্যে পড়ে থাকলে আপনি বাড়ির টাকা পাবেন না, সে শর্তগুলি আপনার জেনে রাখা প্রয়োজন। পাশাপাশি আপনি একটি বাড়ির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার জন্য, বাড়ি বানানোর জন্য আবাস যোজনা প্রকল্পের আয়ত্তায় আসার জন্য আপনার কোথায় গিয়ে আবেদন করতে লাগবে, আবেদনের কি প্রসেস রয়েছে, আপনাদের বাড়ি পাওয়ার জন্য কোন কোন কাগজপত্র রেডি করতে লাগবে, কোথায় গিয়ে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আবেদন করতে লাগবে এবং কোন কোন ডকুমেন্ট আপনাদের জেরক্স করে বাড়ি পাওয়ার জন্য জমা করতে লাগবে, এই সমস্ত আপডেট খুঁটিনাটি তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা দিয়ে থাকবো। আপনার যদি একটি আবাস বাড়ি প্রকল্পের প্রয়োজন রয়েছে তাহলে আপনারা এই ভিডিওটি পুরোটি কন্টিনিউ করবেন, তাহলে সমস্ত ডেডিকেটেড বিষয় জানতে পারবেন। তাই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখে নিচ্ছি ডিটেলস আপডেট। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে একটি নিউজ পোর্টালে একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন বাড়ি দিচ্ছে। জানুন বাড়ি পাওয়ার জন্য কি কি শর্ত দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, কারা কারা বাড়ি পাবে, কারা পাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি লেখা রয়েছে কেন্দ্রের মোদী সরকার নতুন করে আবাস যোজনা বাড়ি বানানোর জন্য টাকা দিবে। বন্ধুরা, উল্লেখ্য প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো ষোলো সালে বাস্তবায়ন করেছিল বা তৈরি করেছিল।
এই প্রকল্পের লক্ষ্য হলো ভারতের নিম্ন এবং মধ্যবিত্ত আয়ের বাসিন্দাদের মৌলিক সুযোগ সুবিধা সহ বাড়ি বানানোর জন্য আর্থিক সহায়তা দান করে থাকেন। বন্ধুরা, গত দশ বছরে আবাস প্রকল্পে প্রায় চার দশমিক দশ কোটি যোগ্য উপভোক্তার বাড়ি তৈরি করে দিয়েছেন। বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে তৈরি করা সমস্ত বাড়িগুলি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পগুলির সঙ্গে একত্রিত হওয়ার মাধ্যমে অন্যান্য মৌলিক সুবিধাগুলি যেমন টয়লেট, গৃহস্থলী, এলপিজি সংযোজক, বিদ্যুৎ সংযোজক ইত্যাদি দেওয়া হয়ে থাকে, যেটা আপনারা পরিষ্কার দেখতে পেলেন। এই আবাস যোজনা প্রকল্পে কেন্দ্র রাজ্যের মিলিত হয়ে আপনারা কিন্তু টয়লেট, এলপিজি সংযোজক, যেটা গ্যাস, বিদ্যুৎ কানেকশন থেকে শুরু করে ইত্যাদি কিন্তু আপনারা সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বন্ধুরা, পরিষ্কার লেখা রয়েছে আপডেটে এখানে যে প্রসঙ্গত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পরে মন্ত্রিসভার প্রথম বৈঠকে নতুন করে তিন কোটি বাড়ি বানানোর প্রতিশ্রুতি নিয়েছে। এবারে বিজেপি পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেক্ষেত্রে কিন্তু এনডিএ সরকার গঠিত হয়েছে। আর সরকার গঠন হওয়ার পর প্রথম বৈঠকেই কিন্তু এই নতুন তিন কোটি বাড়ি বানানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আপনাদের আপডেটে জানিয়েছিলাম আগেও। বন্ধুরা, লেখা রয়েছে তবে এই তিন কোটি বাড়ির মধ্যে আপনিও একটি বাড়ি পেতে পারেন। কিভাবে একটি আবাস বাড়ির জন্য আবেদন করবেন তা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তবে আবেদন করার আগে অবশ্যই বন্ধুরা আবাস যোজনা প্রকল্পে যে শর্তগুলি চাওয়া হয়েছে সেটা পূরণ করতে হবে, না হলে কিন্তু আপনি হুদা হুদা আবেদন করলে কিন্তু আপনারা আবাস বাড়ি প্রকল্পের টাকা পাবেন না। আপনাদের অবশ্যই নিয়মগুলি আপনাদের পর্যবেক্ষণ করতে লাগবে, দেখতে লাগবে, এরপর কিন্তু আপনার আবেদন করতে লাগবে। নিয়ম লঙ্ঘন করে আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, লেখা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, সেটা পূরণ করতে হবে। চলুন এখন আমরা এক এক করে সেই শর্তগুলি দেখে নেব বা কি ক্রাইটেরিয়া, কি নিয়ম দেওয়া রয়েছে সেই শর্তগুলি বা নিয়মগুলি এক এক করে দেখে নেব এবং কিভাবে আবেদন করবেন এবং কোন কোন কাগজপত্র আপনাদের প্রয়োজন রয়েছে আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, খুঁটিনাটি তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন, আমাদের উৎসাহিত করবেন। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মূলত বৈশিষ্ট্য দুটি, একটি হচ্ছে শহরের, অন্যটি হচ্ছে গ্রামীণ। যেটা হচ্ছে একটি হচ্ছে দরিদ্রদের জন্য পিএম আবাস যোজনা ইউ অর্থাৎ আরবান, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান শহর অঞ্চলের জন্য, এবং অন্যটি হচ্ছে দরিদ্রদের জন্য পিএম আবাস যোজনা গ্রামীণ অর্থাৎ পিএমএওয়াই জি অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। এই প্রকল্পের আয়ত্তায় থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তবে শহরের যে পিএমএওয়াই ইউ রয়েছে এই প্রকল্পের আয়ত্তায় টাকার পরিমাণটা কিন্তু একটু বেশি দেওয়া হয়।
কেননা এটা কিন্তু পৌরসভা এলাকায় আর এটি কিন্তু গ্রামীণ এলাকায়। গ্রামীণ এলাকায় যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়, যেটা দুটি বা তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু সরকারের তরফে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, এবারে এবারে আমরা এক এক করে দেখে নিব আবাস যোজনা প্রকল্পে কি কি শর্ত, কি কি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, লেখা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে বাড়ি বানানোর জন্য মোট পনেরোটি শর্ত বেঁধে দেওয়া হয়েছে। এই শর্তগুলির মধ্যে পড়ে থাকলে আপনি আবাস যোজনা বাড়ির জন্য আবেদন করতে পারবেন না। এক নজরে জেনে নিন কোন কোন শর্তের কথা উল্লেখ করা হয়েছে। দর্শক বন্ধুরা, শর্ত নম্বর একে বলা রয়েছে পরিবারে পাকা বাড়ি বা আছে কিনা সেটা জিজ্ঞেস করা হবে এবং যদি থেকে থাকে সেক্ষেত্রে বাড়ির জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার বাড়ি যদি আগে থেকেই পাকা হয়ে থাকে বা আপনার পরিবারে কেউ যদি পাকা বাড়ি আগে থেকেই কেন্দ্রের সরকারের তরফে পেয়ে থাকে, সেক্ষেত্রে আর আপনারা বাড়ি জন্য আবেদন করতে পারবেন না। পাশাপাশি পরিবারে এল এ ওয়াই অথবা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা গীতাঞ্জলি বা অন্য কোনো আবাস প্রকল্পের অধীনে সহায়তা পেয়েছেন কিনা, পেয়ে থাকলে এই সুবিধা পাবেন না। এই প্রকল্পগুলির আওতায় থেকে আপনি যদি আগে থেকে কোনো রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন না। বন্ধুরা, পরিবারে বড় মোটর চালিত দুই, তিন অথবা চার চাকার মাছ ধরা কোনো বোট আছে থাকলে পাবেন না। অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো রকম মাছ ধরা যন্ত্রপাতি থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। বা তিন চার চাকার কৃষি যন্ত্রপাতি থাকলে এই সুবিধা থেকে বাদ পড়ে যাবেন। যেমন আপনার বাড়িতে যদি পাওয়ার টিলার বা ট্রাক্টর এই জাতীয় যদি কোনো রকম যন্ত্র থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আপনারা আবেদন করলে আপনার আবেদনটি কিন্তু বাতিল হবে বা বাতিল হিসেবে ধরা হবে, অর্থাৎ আপনার আবেদনটি একেবারে খারিজ করে দেওয়া হবে। বলা রয়েছে পরিবারে কারো কাছে যদি কৃষাণ ক্রেডিট কার্ড আছে কিনা এবং পঞ্চাশ হাজার বা তার বেশি লোন পেয়ে থাকলে এই সুবিধা থেকে বঞ্চিত হবে। আপনার পরিবারে কারো কাছে যদি কৃষাণ ক্রেডিট কার্ড থেকে থাকে বা আগে থেকে যদি লোন নিয়ে থাকে, যদি কেউ পঞ্চাশ হাজার টাকারও বেশি লোন নিয়ে থাকে বা যদি আপনাদের লিমিট বেশি থাকে পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে, তাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। বা সরকারি চাকরি হিসাবে পরিবারে কোনো সদস্য থাকলে হবে না। আপনার বাড়িতে যদি কোনো পরিবারে কোনো সদস্য সরকারি চাকরিতে নিবন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। বা পরিবারে কোনো অকৃষি প্রতিষ্ঠান আছে কিনা সরকারের কাছে নিবন্ধিত, সেক্ষেত্রেও বাদ পড়ে যাবেন, অর্থাৎ আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল বলে ধরা হবে। বলা রয়েছে পরিবারের কোনো সদস্য মাসিক ইনকাম দশ হাজার টাকার উপরে থাকলে এই সুবিধা থেকে বঞ্চিত হবেন।
আপনার পরিবারে বন্ধুরা কেউ যদি মাসে দশ হাজার টাকার উপরে ইনকাম করে থাকে সেক্ষেত্রে আপনারা এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাবেন না, আবেদন করলেও বাতিল হয়ে যাবে। কেননা আপনার যদি দশ হাজার টাকার ঊর্ধ্বে ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের গরিব মধ্য হিসাবে ধরা হবে না, আপনাদের মধ্যবিত্ত পরিবার হিসাবেই ধরা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আর টাকা পাবেন না, এমনটাই কিন্তু আপডেটে বলা হয়েছে বা শর্তে বলা রয়েছে। পরিবারের কোন সদস্য আয়কর প্রদান অর্থাৎ ইনকাম ট্যাক্স দিলে এই সুবিধা থেকে বাদ পড়বেন। অর্থাৎ পরিবারের কোনো সদস্য যদি কর দিয়ে থাকে বা ইনকাম ট্যাক্স দিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। পরিবারে পেশাদার কর প্রদান করলেও বাদ পড়ে যাবেন। যদি কেউ পেশাদার কর প্রদান করে সেক্ষেত্রেও কিন্তু আবেদন করতে পারবেন না। পাশাপাশি পরিবারে কোনো ফ্রিজ থাকলে আবেদন করতে পারবেন বা বা আবেদন থেকে আপনারা কিন্তু বাদ পড়ে যাবেন। পরিবারে কোনো ল্যান্ডলাইন ফোন থাকলে এই সুবিধা থেকে বাদ যাবেন। যদি আপনার পরিবারে ল্যান্ডলাইন ফোন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধা পাবেন না, অর্থাৎ এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। দর্শক বন্ধুরা, পরিবারে দুই দশমিক পাঁচ একর বা তার বেশি সেচকৃত জমির মালিকানা হলেও এই সুবিধা থেকে তারা বাদ পড়বেন। বা দুই ফসলের মরশুমের জন্য পরিবারে পাঁচ একর বা তার বেশি সেচ জমি থাকলেও এই সুবিধা থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন রীতিমতোভাবে। বন্ধুরা, কাজে আপনারা আবেদন করার আগে এই শর্তগুলি একবার আপনারা নজর দিয়ে যাবেন। আপনি যদি এই শর্তগুলির মধ্যে না পড়ে থাকেন আপনি নির্দ্বিধায় আবেদন করতে পারবেন এবং আপনি আবাস বাড়ি প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কাজেই আমরা মনে করছি যারা যারা একেবারে গরিব, যাদের সত্যিকারে বাড়ির প্রয়োজন, হয়তো তাদের বাড়িতে এরকম কোনো রকম সরঞ্জাম বা এই যে শর্তগুলি দেওয়া রয়েছে এই শর্তগুলির মধ্যে তারা পড়ে না, সুতরাং তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখে নেব আমরা এবারে বন্ধুরা আবেদনের জন্য কি কি কাগজ লাগবে। আপনাদের আবেদন করার জন্য Aadhaar, PAN card, voter I D card, utilization bill, I D return বা বেতন স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট, জমি ক্রয়ের প্রমাণ যদি প্রযোজ্য হয় জমি ক্রয়ের প্রমাণ দেখাবেন। বা আপনারা কিন্তু পিএম যদি আপনারা পিএমএওয়াই আবেদন কিভাবে করবেন এই বিষয়টি জানতে চান সেক্ষেত্রে আমরা বলবো আবাস যোজনা প্রকল্পের দুটি পদ্ধতিতে আবেদন করা যায়, এক অনলাইন, অন্যটি অফলাইন। অনলাইনে আবেদনের জন্য প্রয়োজনীয় নথিগুলি অর্থাৎ Aadhaar card, voter card, utilization bill, return, বেতন, আপনাদের আইডি রিটার্ন বা বেতন স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট, জমির ক্রয়ের প্রমাণ, এই সমস্ত নথিগুলি নিয়ে আপনারা পার্শ্ববর্তী সিএসসি সেন্টার অর্থাৎ কমন সার্ভিস সেন্টার বন্ধুরা গিয়ে আবেদন করাতে হবে। এবং অফলাইনে আবেদন করার জন্য নিজস্ব পার্শ্ববর্তী যে অফিস রয়েছে পঞ্চায়েত অফিস, সেই অফিসে গিয়ে কিন্তু প্রয়োজনীয় নথি সহ ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করে দিতেই হবে। এরপর কিন্তু আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে যদি আপনি এই শর্তগুলির মধ্যে না পড়ে থাকেন। এরপর আপনাদের কিন্তু যাচাই করা হবে, এরপর কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
তো এই ছিল আপডেট। যারা যারা আবাস বাড়ির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, কেন্দ্রের সরকারের তরফে নতুন করে বাড়ি দেওয়া হচ্ছে, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা যারা আবাস বাড়ি প্রকল্পের সুবিধা পাননি, যোগ্য উপভোক্তা, আপনাদের একটি বাড়ির প্রয়োজন রয়েছে, রীতিমতো আপনারা হতভাগা হয়ে রয়েছেন, বাড়ির জন্য অপেক্ষা হয়ে রয়ে অপেক্ষাকৃত হয়ে রয়েছেন, আপনাদের জন্য এবারে দারুণ সুখবর, আপনারা একবার আবেদন করে দেখবেন বন্ধুরা। এই ছিল আপডেট। আপডেটটি পাওয়ার পর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।